তো হ্যালো ফ্রেন্ড, চলে এসেনু আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হচ্ছে হামা ঘুরি গেছি অনেক দিনে, তো ভিডিওটা আছে মোবাইলত, ভাবিনু তোমার নগদ শেয়ার করো। তো ঘুরিবার গেছিনি, মেয়ে ছেলে ছোটই ছিল, 1 বছর বয়স, নতুন নতুন হাঁটা শিখেছে আর কি। ফরেস্ট গেছিনি, তিস্তা ব্যারেজ, মালবাজার পার্ক, অনেক জায়গাত বেড়াইছি। তো প্রথম থেকে শেষ অবধি দেখো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দেন। আর চ্যানেলত নয়া হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেন।
এটা কি মা? কি মা? পাখি? ওই যে, এই যে সামনে দেখো, এই যে সামনে এই যে পাখি আসছে। এই যে, এই যে তোমার হাতের এখানে। ওয়াও। হ্যাঁ? পাখি, দাঁড়া, দাঁড়া, দাঁড়া। কি মা, এটা কি পাখি?
তো বন্ধুরা, কেমন লাগল ভিডিওটা? যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দেন, আর চ্যানেল নয়া হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। এরপরে আরও নতুন ভালো ভালো ভিডিও ধরেছি। দণ্ডবত।